বর্তমানে আমরা আছি বাংলাদেশের বৃহত্তম চিনিকলগুলোর মধ্যে একটিতে, যেটি মোবারকগঞ্জ সুগার মিলস, যেটি ১৯৬৫ সালে প্রতিষ্ঠিত হয়। এবং আজকের এই ভিডিওতে আমরা ঘুরে ঘুরে এটি দেখব এবং এটির ইতিহাস ঐতিহ্য সম্বন্ধে জানব। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। সুগার মিলটিতে প্রবেশের জন্য যে প্রধান ফটকটি রয়েছে সেটি ধরে আমরা ভেতরের রাস্তা দিয়ে প্রবেশ করলাম। মোবারকগঞ্জ সুগার মিল ১৯৬৫ সালে ঝিনাইদহ জেলার কালীগঞ্জে নেদারল্যান্ডস সরকারের সহযোগিতায় এই চিনিকলটি স্থাপিত হয় এবং ১৯৬৭ সাল থেকে এর যাত্রা শুরু করে, যা বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের অন্যতম বৃহৎ শিল্পে পরিণত হয়। ১৯৭১ সালে স্বাধীনতা লাভের পর থেকে ১৯৭২ সালে এটি রাষ্ট্রীয় মালিকানাধীন প্রতিষ্ঠানে পরিণত হয় এবং তারপর থেকে এটি চিনি শিল্পে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। এই চিনিকলটি ২০৭.৯৩ একর জমির উপর প্রতিষ্ঠিত করা হয়েছে। বর্তমানে সুগার মিলটি ৩৫০ কোটি টাকার লোকসানের বোঝা মাথায় নিয়ে চলছে। এর প্রধান কারণ অবিকৃত চিনি। উৎপাদিত চিনি বিক্রি না হওয়ায় এই ঋণের বোঝা টানতে হচ্ছে এই মিলটিকে। এবার আমরা ধীরে ধীরে মিলটির ভিতরে প্রবেশ করতে যাচ্ছি।
মিলের ভিতরে প্রবেশ করে গেছি এবং দেখতে পাচ্ছেন মিলের সকল কার্যক্রম চলছে এবং অনেক নয়েজ, যার কারণে ভিডিও কথা বলা সম্ভব না। এখন আমরা ঘুরে ঘুরে মিলটা আপনাদেরকে দেখাবো। আসুন আমার সাথে। এই মুহূর্তে আমরা আছি মিলের বহির্ভাগে। এই যে আমার পিছনে মিল, দেখা যাচ্ছে কত বৃহৎ মিল। বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের সর্ববৃহৎ মিলগুলোর মধ্যে একটা হচ্ছে এই মোবারকগঞ্জ সুগার মিল। দেখুন কত বড়।
এবং মিলের এই পাশে একটি সুন্দর জায়গা আছে যেখান থেকে পানি বের হয়, সেটা আমরা এখন দেখব।
আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও এবং ঐতিহ্য নিয়ে।